হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Queen of the Kitchen. আমি আজকে আপনাদের মাঝে প্রোটিন সালাদ রেসিপি নিয়ে চলে এসেছি। এটা পুষ্টিগুণের ঠাসা এবং দ্রুত ওজন কমাতে সহযোগিতা করে। এটা ভাতের বিকল্প হিসেবে খেতে পারেন, দেখবেন আপনার ওজন ম্যাজিকের মতো কমবে। শুধু পুষ্টিগুণে ঠাসাই নয়, খেতেও অনেক সুস্বাদু। প্রোটিন সালাদ তৈরি করার জন্য আমি এখানে দেড় টেবিল চামচ অলিভ অয়েল নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন অলিভ অয়েল নেওয়ার জন্য, আর নয়তো খাঁটি সরিষার তেল ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি হাফ চা চামচ সাদা গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ চাট মশলা, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। মশলাটাকে রেডি করে একটা সাইডে রেখে দিব। সালাদ তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বলে এক কাপ পরিমাণে সারা রাত ভিজিয়ে রাখা ছোলা দিয়ে দিয়েছি, হাফ কাপ পরিমাণে শসা কুচি, হাফ কাপ পরিমাণে গাজর কুচি, দুইটা টমেটো কুচি, মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি, কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এরই সাথে দিয়ে দিচ্ছি তিন চারটা খেজুর কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চীনা বাদাম ভেজে নেওয়া। এরই সাথে দিয়ে দিচ্ছি সর্বশেষ উপকরণ অলিভ অয়েল এবং মশলার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম। এখন আমি চামচের সাহায্যে এটাকে মিক্স করে নিব ভালো করে। সবগুলো সালাদ আইটেম যেমন গাজর, শসা, টমেটো, পেঁয়াজ সবগুলো আমি কিন্তু একইভাবে কেটে নিয়েছি কিউব করে। সেমভাবে কেটে নেওয়ার চেষ্টা করবেন। সাধারণত আমাদের দেশে যেভাবে ছোলা তেল মশলা দিয়ে রান্না করা হয় খেতে খুব সুস্বাদু হলেও এটা কিন্তু অ্যাসিডিটি তৈরি করে। তাছাড়া যারা এই রমজানে আমার মতো প্রতিদিন ইফতারি খেতে খেতে বিরক্ত হয়ে গিয়েছেন তারাও কিন্তু ইফতারির বিকল্প হিসেবে এটা ট্রাই করতে পারেন। এবং যারা ডায়েটে আছেন তারা কিন্তু দুই বেলা খেলে দেখবেন আপনার ওজন ম্যাজিকের মতো কমবে। এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন নতুন নতুন মজাদার রেসিপির ভিডিও পেতে। ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।